और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো গাইস, আমার বাজে তোমার রাত 9:45 বাজছে, আর আমি কাজ করছি দোকানে। তা যেই জন্য ভিডিও আরম্ভ করলাম, আজ 3 দিন হলো, মানে তো সোমবার, মঙ্গলবার, আজ হলো বুধবার। তা 3 দিন ধরে রাস্তার কাজ চলছে। আজকে তোমার কাজ কমপ্লিট হলো। এবার সবাই মিলে একটা আলোচনা করলো যে পিকনিক করব, ঠিক আছে। তা সেই পিকনিক ওখানে রান্না হচ্ছে, কোথায় রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, আর কী কী রান্না হয়েছে সেটাও তোমাদের দেখাবো, কী খাওয়া দাওয়া করবো আমরা। তা চলো যাওয়া যাক, গিয়ে দেখি ওখানে কী করছে। আমাকে ডাকতে এসেছিলো দু তিনবার, আমি যাই নাই, কারণ আমার একটু কাজের চাপ আছে। 3 দিন ধরে কাজ করাচ্ছে না, সকাল দিকে, রাত্রে একটু কাজ করলেও করে তুলছি। তা চলো যাওয়া যাক, সেখানে গিয়ে দেখবো কী কী রান্না হয়েছে বা তোমাদের দেখাবো, সাথে থাকো। তা চলো যাওয়া যাক। এ দেখো এখানে মাংস রান্না হয়ে গেছে, এই দেখো, দেখছো মাংস রান্না হয়ে গেছে এখানে।
সাদা বিরিয়ানি,
Oh my God!
আর এখানে তোমার সাদা বিরিয়ানি, মানে বিরিয়ানির চালের ভাত।
সাদা বিরিয়ানি। আমরা রাস্তা করেছি পাড়ার সবাই মিলে, আজকে ভাত খাচ্ছি।
এই দেখো বিরিয়ানি চালের ভাত। দাদা কিছু বলবে? বলো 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 কিছু বলো।
আমরা সবাই মিলে পাড়ার সবাই মিলে রাস্তা করেছি, প্রচুর কষ্ট করেছি।
প্রচুর কষ্ট করেছি, প্রচুর কষ্ট করেছি।
3 দিন ধরে আমাদের 16,000 টাকা খরচা হয়েছে, এই ছাই ফেলেছি।
হ্যাঁ, তো সে উপলক্ষেই
আমরা পাড়ার সবাই মিলে করেছি। আমরা এখন সবাই মিলে মাংস ভাত খাচ্ছি, বিরিয়ানি ভাত, এটা আনন্দ করছি ভাই।
এটা আনন্দ করে মজা করে খাচ্ছি। হ্যাঁ
समझ रहे हो? समझ रहे हो आप?
দেখো এখানে খাওয়া দাওয়া চলছে, দেখো রান্না বান্না পুরো কমপ্লিট, খাওয়া দাওয়া এখানে। বলো ফলো করে দেবে, ফেসবুকে ছাড়বো। দেখো এখানে আমি বসে পড়েছি খেতে।
हाय हाय, इतना सुकून।
ঠিক আছে, তাহলে ভিডিও পর্যন্ত।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा।
खत्म, bye bye, tata, good bye.